নমস্কার। আমি আমার পরমেশ্বরকে প্রণাম জানিয়ে এবং আমার শ্রোতা এবং দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে আমার পর্ব শুরু করব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার শ্রোতা এবং দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে আজকের আমি পাঠ শুরু করছি। আজকের আমি 37 থেকে 47 নম্বর শ্লোক পাঠ করব। 47 নম্বর শ্লোক পাঠ করলে এই অধ্যায় সমাপ্ত হয়ে যাবে। আগের পর্বে আমরা আগের পর্বগুলো পাঠ করে নিয়েছিলাম। আজকের আমি 37 থেকে পাঠ শুরু করছি। প্রথমে আমি ছন্দে পাঠ করে নেব, তারপরে আমি প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলব। অর্জুন উবাচ অয়তি শ্রদ্ধয়োপেতো যোগাচলিতমানসঃ অপ্রাপ যোগ সংসিদ্ধিং কাং গতিং কৃষ্ণ গচ্ছতি। কচ্চিন্নো ভয়বিভ্রষ্টশ্ছিন্নাভ্রমিব নশ্যতি অপ্রতিষ্ঠো মহাবাহো বিমূঢ়ো ব্রহ্মণঃ পথি। এতন্মে সংশয়ং কৃষ্ণ ছেত্তুমর্হস্য শেষতঃ ত্বদন্ন সংশয়স্যাস্য ছেত্তা ন হ্যুপপদ্যতে। শ্রীভগবানুবাচ পার্থ নৈবেহ নামুত্র বিনাশস্তস্য বিদ্যতে ন হি কল্যাণ কৃৎ কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি। প্রাপ পুণ্যকৃতাং লোকানুষিত্বা শাস্যতি হি সমাহ শুচীনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্টোভিজায়তে। অথবা যোগিনামেব কুলে ভবতি ধীমতাম এতদ্ধি দুর্লভতরং লোকে জন্ম যদীদৃশম। তত্র তং বুদ্ধিসংযোগং লভতে পৌর্বদেহিকং যততে চ ততো ভূয়ঃ সংসিদ্ধৌ কুরু নন্দন। পূর্বাভ্যাসেন তেনৈব হ্রিয়তে হ্যবশোऽপি সঃ জিজ্ঞাসুরপি যোগস্য শব্দব্রহ্মাতি বর্ততে। প্রয়ত্নাদ্যতমানস্তু যোগী সংশুদ্ধ কিল্বিষः অনেকজন্ম সংসিদ্ধः ততো যাতি পরাং গতিম। তপস্বিভ্যোऽধিকো যোগী জ্ঞানিভ্যোऽপি মতোऽধিকः কর্মিভ্যশ্চাধিকো যোগী তস্মাদ্ যোগী ভবার্জুন। যোগিনামপি সর্বেষাং মদ্গতেনান্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাং সমে যুক্ততমো মতঃ। ওং তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অভ্যাসযোগো নাম ষষ্ঠ অধ্যায়ঃ। আমার ষষ্ঠ অধ্যায় পাঠ সমাপ্ত হয়ে গেল। এরপর আমি 37 নম্বর শ্লোক থেকে 47 নম্বর শ্লোক পর্যন্ত প্রতিটি শ্লোক পড়ে অর্থ বলবো। অর্জুন উবাচ, 37 নম্বর শ্লোক পাঠ করছি। অয়তি শ্রদ্ধয়ো পেত যোগাচলিত মানসঃ অপ্রাপ্য যোগ সংসিদ্ধিং কাং গতিং কৃষ্ণ গচ্ছতি। অর্জুন জিজ্ঞেস করছে 37 নম্বর শ্লোকে, হে কৃষ্ণ, যিনি শ্রদ্ধাবান হয়ে যোগে প্রবৃত্ত কিন্তু অবশেষে যত্নহীন হয়ে যোগভ্রষ্ট হন, তিনি যোগসিদ্ধ লাভ না করে কি প্রকার গতি প্রাপ্ত করেন? 38 নম্বর শ্লোক পড়ছি। কচ্চিন্ন ভয় বিভ্রষ্ট ছিন্না ভ্রমিব নশ্যতি অপ্রতিষ্ঠ মহাবাহ বিমূঢ় ব্রহ্মণঃ পথি। 38 নম্বর শ্লোকের অর্থ বলছি, হে মহাবাহ, ব্রহ্মপ্রাপ্তির উপায়ে বিমূঢ় এবং কর্ম ও উপাসনা থেকে উভয় মার্গ থেকে ভ্রষ্ট ব্যক্তি কি ছিন্ন মেঘের মতো বিনষ্ট হয়ে যান? অর্থাৎ যারা এই মার্গে সফলতা লাভ করতে পারে না, সিদ্ধি লাভ করতে পারে না, তাদের কি গতি হয় সেটা অর্জুন ভগবানকে জিজ্ঞেস করছে। 29 নম্বর শ্লোক পড়ছি। এতন্মে সংশয়ং কৃষ্ণ ছেত্তুমর্হস্য শেষতঃ ত্বদন্য সংশয় শাস্য ছেত্তা না হ্যুপপদ্যতে। 29 নম্বর শ্লোকে অর্জুন আবার জিজ্ঞেস করছে, হে কৃষ্ণ, আমার এই সংশয় তুমি ছাড়া অন্য কেউ দূর করতে পারবে না, তুমি একমাত্র আমার এই সংশয় দূর করতে পারো। আর একবার অর্থ বলে নি 29 নম্বর শ্লোকে, হে কৃষ্ণ, আমার এই সংশয় তুমি সম্পূর্ণরূপে ছেদন করতে পারো, তুমি ভিন্ন এই সংশয় ছেদনের আর কেহ যোগ্য নয়। এবার ভগবান বলছেন, শ্রী ভগবান উবাচ, ভগবান বলছেন, পার্থ নৈবেহ নামুত্র বিনাশস্তস্য বিদ্যতে নহি কল্যাণ কৃত কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি। 40 নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে পার্থ, সেই যোগভ্রষ্ট ব্যক্তির ইহলোক বা পরলোক কোনো জায়গায় বিনাশ হয় না। কারণ হে বৎস, কোনো শুভকারী ব্যক্তির কখনো দুর্গতি প্রাপ্ত হয় না, কখনো অধোগতি হয় না। সেই কথা ভগবান 40 নম্বর শ্লোকে বললেন। 41 নম্বর শ্লোক পড়ছি, প্রাপ্য পুণ্যকৃতাং লোকান নুষিত্বা শাশ্বতী হি সমাহ শুচীনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্টোভিজায়তে।
জায়তে। 41 নম্বর শ্লোকে ভগবান বলছেন, সেই যোগভ্রষ্ট যিনি যোগ সম্পূর্ণ করতে পারেন, যোগের সিদ্ধি লাভ করতে পারেননি, সেই যোগভ্রষ্ট ব্যক্তি কোনো পুণ্য কর্মকারী দিগের বংশে সেই লোকে তিনি জন্মগ্রহণ করেন এবং বহুকাল তথায় বাস করে সদাচার ধনীর গৃহে তিনি আবার জন্মগ্রহণ করেন। এটা আর একবার বলিনি, সেই যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্য কর্মকারী দিগের লোক সকল প্রাপ্ত হয়ে সেখানে বহুকাল বাস করেন, তারপরে তিনি আবার সদাচার গৃহে জন্মগ্রহণ করেন। 42 নম্বর শ্লোক পড়ছি। অথবা যোগী নামেব কুলে ভবতি ধীমতাম এতদ্ধি দুর্লভতরং লোকে জন্ম যদিদৃশম। 42 নম্বর শ্লোকে ভগবান বলছেন, অথবা ধীমান যোগীদিগের বংশে জন্মগ্রহণ করেন, মনুষ্যলোকে এইরূপ জন্ম অত্যন্ত দুর্লভ। অনেক রকমের জন্ম, সে যেমন যেমন যতটা যোগে এগিয়েছিল সেইভাবে তার ধীরে ধীরে জন্মের গতি হয়। যতটা সে বেশি এগিয়েছিল তাহলে তার সেরকম বংশে জন্ম হয়। তার সুখ ভোগ করার পর, স্বর্গে থেকে সুখ ভোগ করার পর সে আবার পৃথিবীতে সেই যোগীদের বংশেই জন্মগ্রহণ করে, সেখান থেকে আবার তিনি যোগ আরম্ভ করেন। সেটা ভগবান পরের শ্লোকে আবার বলছেন যে যারা যোগ সাধনা করেছিল কিন্তু অলসতাবশত কোনো কার্যবশত সেই যোগ সাধনা সম্পূর্ণ হয়নি, সিদ্ধি লাভ করেনি, তাহলে তার কি গতি হয় সেটা ভগবান বলছেন। ভগবান বলছেন যারা পুণ্য কর্ম, যারা যোগ সাধনা করেছে, এটা পুণ্য কর্ম, এই পুণ্য কর্ম করে লোকেদের কখনো অধোগতি হয় না, পতন হয় না, কিন্তু তাদের কি গতি হয় সেটা ভগবান এই তিনটে শ্লোকে বলছেন। এর পরের শ্লোক আবার বলছেন। এবার আমার 42 নম্বর শ্লোক পাঠ করা হয়ে গেল। 43 নম্বর শ্লোক পড়ছি। তত্র তং বুদ্ধি সংযোগং লভতে পূর্বদেহিকম যততে চ ততো ভূয়ঃ সংসিদ্ধৌ কুরুনন্দন। হে কুরুনন্দন, সেই জন্মে পূর্ব জন্মকৃত বুদ্ধি লাভ করেন এবং মোক্ষ লাভের বিষয় পুনরায় অধিক যত্ন করেন। যেহেতু তিনি আগের জন্মে অনেক যোগের অনেক সাধনায় এগিয়েছিলেন, অনেক যোগের সাধনা করেছিলেন, কিন্তু সিদ্ধি লাভ করতে পারেননি, সম্পূর্ণতা দিতে পারেননি। যতটা এগিয়েছিলেন সেখান থেকে তার জন্মের আবার পরের জন্মে সেখান থেকেই তার আবার যোগের কর্ম শুরু হয়। সে কথাই ভগবান বলছেন, সেই জন্মে পূর্ব জন্মকৃত বুদ্ধি লাভ করেন, যা তিনি করেছিলেন পূর্বজন্মে সেই যোগের বুদ্ধি তিনি লাভ করেই জন্মগ্রহণ করেন এবং মোক্ষ লাভের বিষয়ে পুনরায় তিনি অধিক যত্ন করেন। 43 নম্বর শ্লোক হয়ে গেল। 44 নম্বর শ্লোক পড়ছি। পূর্বাভ্যাসেন তেনৈব হ্রিয়তে হ্যবশোপি সহ জিজ্ঞাসুরপি যোগস্য শব্দ ব্রহ্মাতি বর্ততে। 44 নম্বর শ্লোকে ভগবান বলছেন, কোনো অন্তরায় বশত ইচ্ছা না থাকলেও সেই পূর্বা অভ্যাসের বশে তিনি যোগ মার্গেই প্রবৃত্ত হন। তখন যোগের স্বরূপ জ্ঞানে উৎসুক হওয়া মাত্র বেদোক্ত সর্ববিধ কর্মফল তিনি অতিক্রম করেন। তিনি যেহেতু আগের জন্মে, গত জন্মে তিনি যোগের অভ্যাস করেছিলেন, অনেকটা তিনি অতিক্রম করেছিলেন, অনেকটা লাভ করেছিলেন, অনেকটা অভ্যাস করেছিলেন, সেই জন্যে সেই পরের জন্মে সে অভ্যাস বশতই সে নিজের ইচ্ছা না থাকলেও তার প্রকৃতি তাকে জোর করে সেই দিকেই চালিত করে। সে কথাই ভগবান বলছেন যে অন্তরায় বশত, অন্তরায় থাকলেও, ইচ্ছা না থাকলেও সেই পূর্ব অভ্যাসের বশত তিনি যোগ মার্গে প্রবৃত্ত হন এবং যোগের স্বরূপ জ্ঞানে উৎসুক হওয়া মাত্র বেদের সর্ববিধ কর্মফলও অতিক্রম করে। 45 নম্বর শ্লোক পড়ছি। প্রয়ত্নাৎ যতমানস্তু যোগী সংশুদ্ধ কিলবিষঃ অনেক জন্ম সংসিদ্ধ ততো জাতি পরাঙ্গতিম। 45 নম্বর শ্লোকে ভগবান বলছেন, যত্ন সহকারে যোগী নিষ্পাপ হয়ে বহু জন্মের ক্রমশ বর্ধিত যোগে সম্যক জ্ঞানী হয়ে পরিশেষে পরম গতি লাভ করেন। ভগবান বলছেন, আর একবার এটা একটু সহজ হয় বলে নি, 45 নম্বর শ্লোকে ভগবান বলছেন, যত্ন সহকারে সেই যোগী যিনি অনেক জন্ম ধরে যোগের সাধনা একটু একটু করে করে আসছিলেন, ক্রমে এই সাধনার তার বর্ধিত হবে এবং জ্ঞান অর্জন করে পরিশেষে তিনি পরম গতি লাভ করবেন। সেই জন্যে সামান্যতম যদি যোগের অভ্যাস করা হয়, যা ভগবান Gita য় বলে দিয়েছেন, সেটা কখনো নষ্ট হয় না। সেই অভ্যাস নিয়েই আমি পরের জন্মে এসে আবার সাধনা শুরু করব, এই কথাই এখানে বলা হচ্ছে। এবার 46 নম্বর শ্লোক পড়ছি। তপস্বিভ্যোধিকো যোগী জ্ঞানীভ্যোপি মতোধিকঃ কর্মিভ্যশ্চাধিকো যোগী তস্মাৎ যোগী ভবার্জুন। ভগবান 46 নম্বর শ্লোকে বলছেন, যোগী তপস্বী জ্ঞানী কর্মী অপেক্ষা শ্রেষ্ঠ, ইহাই আমার অভিমত। অতএব হে অর্জুন, তুমি যোগী হও। ভগবান এখানে তপস্বী জ্ঞানী কর্মী সকলের থেকে যোগীকে শ্রেষ্ঠ বলছেন এবং অর্জুনকে বলছেন তুমি যোগী হও, কারণ যোগী হওয়া মানে ভগবানের সাথে সবসময় যুক্ত থাকা, অন্তর আত্মা দিয়ে পরমাত্মার সাথে যুক্ত থাকা, সবসময় তার ভাবে থাকা, সেই জন্যেই ভগবান যোগী হতে বলছেন। 47 নম্বর শ্লোক পড়ছি। যোগী নামপি সর্বেষাং মদ্গতে নান্তরাত্মনা শ্রদ্ধাভান ভজতে যো মাং সমে যুক্ততমো মতঃ। ভগবান 47 নম্বর শ্লোকে বলছেন, যোগীগণের মধ্যেও তিনি কে শ্রেষ্ঠ, যোগীগণের মধ্যেও শ্রেষ্ঠ যোগীকে, সেই কথাই ভগবান এখানে বলছেন যে যোগীগণের মধ্যেও শ্রেষ্ঠ, যোগীগণের মধ্যে যে যোগী শ্রদ্ধাবান হয়ে মতপরায়ণ হয়ে অন্তরাত্মার সাথে আমাকে ভজনা করেন এবং আমার সাথে যুক্ত থাকেন, তিনি সর্বাপেক্ষা যোগযুক্ত, সেই আমার অভিমত। তিনি সর্বাপেক্ষা শ্রেষ্ঠ, যিনি অন্তরাত্মার সাথে, অন্তরাত্মা দিয়ে পরমাত্মার সাথে সবসময় যুক্ত থাকেন, ভক্তি ভরে মতপরায়ণ হয়ে ভগবানের সাথে সবসময় যুক্ত থাকেন, সেই যোগী সর্বশ্রেষ্ঠ। সে কথাই ভগবান 47 নম্বর শ্লোকে বললেন। আজকের 47 নম্বর শ্লোক পাঠ করে আমার এই অধ্যায় সমাপ্ত হলো। আজকের আমি এই অধ্যায় সমাপ্ত করছি। আপনারা প্রতিদিন Gita পড়বেন, প্রতিদিন এই চর্চা করবেন, স্মরণ মনন পঠন পাঠন করবেন এবং ভগবানের সাথে অন্তরাত্মা দিয়ে যুক্ত থাকবেন। তাহলেই ভগবান সব সময় আপনাদের উপর কৃপা দৃষ্টি রাখবেন, আপনাদের সহায় থাকবেন। আজকে সমাপ্ত করলাম। নমস্কার। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম, হরি ওম, হরি ওম।